Hello, আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করছি আমরা তো সবাই খুবই ভালো আছি। আমরা এবার হলিডে করতে যাচ্ছি ছয় দিনের জন্য ফ্রান্সে। তো আমরা বাসা থেকে রেডি হয়ে পড়লাম, রেডি টেডি হয়ে আমরা ছয় দিনের জন্য চলে যাচ্ছি আমরা প্যারিসে। তো প্যারিসে গিয়ে আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব আমরা প্যারিসে গেলাম, তারপর ওইখান থেকে আমরা কোথায় গিয়ে উঠলাম এবং বিকেলবেলার প্যারিস শহরটা, আইফেল টাওয়ার, সেটা সম্পূর্ণ আপনাদের সঙ্গে দেখানোর চেষ্টা করব আমি আজকের এই ভিডিওতে। তো এইবার আমরা সবাই চিন্তা করলাম আমরা ট্রেন জার্নি করব। সবসময় তো আমরা প্লেনে যাই, তো এবার চিন্তা করলাম আমরা ট্রেনে করে প্যারিসে যাব। তো আমরা কিং ক্রস থেকে আমরা তারপর ইউরোস্টার ধরবো, ইউরোস্টার ধরে তারপর আমরা ট্রেন জার্নি করব। আর ট্রেন জার্নিটাও কিন্তু একদম প্লেনের মতো, ইমিগ্রেশনের মতো সব কিছু খুবই ক্রস করতে হয়, পাসপোর্ট সব কিছু একদম প্লেনের মতোই। এবং কিং ক্রসে গেলে মনে হবে না যে আপনি ট্রেন দিয়ে আপনি যাচ্ছেন প্যারিসে, মনে হবে আপনি প্লেন প্লেনে করেই যাচ্ছেন, এইরকম সিকিউরিটি সব কিছু এভরিথিং। তো এই তো হচ্ছে আমাদের ইউরোস্টার। এই স্টার ইউরোস্টারে করেই আমরা প্রায় আড়াই ঘন্টার মধ্যে আমরা প্যারিসে পৌঁছে যাব। এবং আমাদের জার্নিটা খুবই মজার ছিল, এনজয়েবল ছিল, কারণ আমরা সুইজারল্যান্ডেও ট্রেন দিয়ে গিয়েছিলাম, খুবই অন্যরকম একটা অনুভূতি ছিল। তাই এবার বাচ্চাদেরকে নিয়ে আমরা চিন্তা করলাম ট্রেনে করে যাব। তো এটাও একটা মজার এনজয় ছিল আমার। বরঞ্চ প্লেনের চেয়ে ট্রেনের যে ভ্রমণটা ছিল খুবই ভালো লেগেছে এইবার আমাদের। তো বাচ্চারাও খুব এনজয় করছিল। দেখতে দেখতে আমরা প্যারিস শহর দেখতে দেখতে লন্ডন থেকে বের হয়ে তারপরে আমরা গেলাম। তো এই যে আমি আর আদ্রিক বসেছি, আর আদ্রিয়া আর তার পাপা বসেছে। তা আমরা এখন খুবই এনজয় করছি আমাদের ট্রেন জার্নিটা। তো খুবই মজা করেছি। আদ্রিক আর আমি এদিকে একটু ভিডিও করে নিচ্ছি, ওদিকে আবার বাবা আর মেয়ে তারা এনজয় করছে। তো সবাই মিলে আমাদের খুবই মজার একটা জার্নি ছিল। আর প্যারিসে তো খুবই প্রচণ্ড গরম, সেটা চিন্তাই করা যায় না, সেটা হয়তো বা অন্য আরেকটা পর্বতে বলবো। তো আজকে থেকে আমার যে ভ্রমণ করেছি আমরা ছয় দিনের জন্য প্যারিসে গিয়েছি, ইনশাল্লাহ আমি চেষ্টা করব খুব তাড়াতাড়ি আপনাদের সঙ্গে প্রত্যেকটা ভিডিও আপলোড করার জন্য। তো ট্রেন জার্নিতে বসে থেকে আমরা আবার ওইখান থেকে একটু ড্রিঙ্কস নিলাম, আদ্রিক আদ্রিয়ার জন্য একটু চকলেট নিলাম, এগুলো খেটে দুই আড়াই ঘন্টা কিভাবে কেটে গিয়েছে আমরা বলতেই পারি না। তো আমরা এখন কিন্তু প্যারিসে চলে আসছি। তো নামার সঙ্গে সঙ্গে দেখি এত গরম, চিন্তাই করা যায় না। আর শোয়েবের ফ্রেন্ড নয়ন ভাই, উনি আমাদের জন্য ওয়েট করছিল। এই তো হচ্ছে নয়ন ভাই। তো নয়ন ভাই আমাদেরকে প্রচণ্ড সময় দিয়েছে যে কদিন ছিলাম। তো নয়ন ভাই আমাদেরকে রিসিভ করছিল। আদ্রিক আদ্রিয়াকে প্রথম দেখেছে, দেখে বলছিল আদ্রিক আদ্রিয়া খুবই, আদ্রিক বড় হয়ে গিয়েছে। তো আমরাও কথা টথা বলছিলাম। আর ওদের ওইখানে গিয়ে আমরা গার্দালেনে গিয়ে থামলাম। দেখার পর স্টেশনটা খুবই বড় ছিল এবং দেখে খুবই ভালো লাগছিল। এবং পরবর্তীতে আমার অন্য অন্য ভিডিওগুলোতে আমি পুরো জংশনটা আপনাদেরকে ভিডিও করে দেখাবো। তো আজকে তো যেহেতু আমরা একদম চলে আসছি, আমরা প্রায় দুপুর একটার মধ্যে আমরা প্যারিসে পৌঁছে গিয়েছি। তো এখন এখান থেকে বের হয়ে তারপর আমরা যেখানে থেকেছি সেই এরিয়াটাতে চলে এসেছি। আর আমাদের এরিয়াটা খুবই সুন্দর ছিল, একটা রেসিডেন্স এলাকা, খুবই ভালো, এত সুন্দর, একদম মেট্রো থেকে উঠেই আপনার দুই মিনিটের মধ্যেই ছিল আমাদের বাসা। তো আমরা বাসার মধ্যে সব লাগেজ টাগেজ রেখে তারপর এখন আমরা চলে এসেছি। দুপুরবেলা খুবই হাংরি ছিলাম, তো নয়ন ভাই আমাদের বাসার কাছেই, যেহেতু আমাদের বাসাটা একদম খুবই সেন্টারের উপরে ছিল, সব কিছুই হাতের নাগালে। তো যাওয়ার পরে তারপর নয়ন ভাই আমাদের এই কোনো একটা রেস্টুরেন্টে নিয়ে গেল। তো ওইখানে গিয়ে আমরা সর্বপ্রথমে ট্রাই করলাম প্যারিসের ওদের একটা বার্গার ফেমাস, সেইটা ট্রাই করলাম এবং খুবই মজা ছিল, এত মজা ছিল, খেয়ে খুবই ভালো লাগছিল। আদ্রিকও খেয়ে বলছিল খুব ভালো লেগেছে। তো আদ্রিয়া তো গিয়ে গরমে পুরা অবস্থা খারাপ, ওর চেহারা দেখে বোঝা যাচ্ছিল সে খুবই টায়ার্ড এবং খুবই ক্লান্ত। আর খাওয়াগুলো এই যে দেখতে পাচ্ছেন খুবই মজার, একটা এইরকম প্লেট খেলে সারাদিন আর ক্ষুধাই লাগবে না। আর আদ্রিয়ার ফ্রেশ দেখেন, সে কোনো কিছুই খাওয়া দাওয়া করবে না, খুবই ক্লান্ত। তো ওইখান থেকে খাওয়া দাওয়া করে আমরা এখন আমাদের বাসার কাছেই একটা শপ আছে, ওইখানে গেলাম। যেহেতু আমরা ছয় দিনের জন্য একটা বাসা ভাড়া করেছি, ওইখানে থাকবো। তো বাচ্চাদেরকে নিয়ে সকালে কিছু নাস্তা, তারপর টিস্যু আনুষঙ্গিক যা লাগে একটু কেনাকাটা করলাম। আর এই তো হচ্ছে আমাদের বাসা বিল্ডিং। যেহেতু অলিম্পিক চলছে, কোথাও কোনো হোটেল বাসা কোনো কিছুই পাওয়া যাচ্ছিল না। তারপর নয়ন ভাই খুব ম্যানেজ করে আমাদের জন্য একটা রুম ভাড়া করেছিল ওয়ান বেডের। তো আলহামদুলিল্লাহ ভালোই ছিলাম, তবে আরেকটা রুম হলে আমাদের জন্য খুবই ভালো হতো। তো আমরা খুবই সাডেনলি হঠাৎ করেই আমাদের প্ল্যান প্যারিসে যাওয়ার, তো সাডেনলির মধ্যে আমরা এটাই পেয়েছি। তো এটাও নয়ন ভাইয়ের বাসার খুবই কাছে ছিল, তো আলহামদুলিল্লাহ ভালোই ছিল মোটামুটি। তা আমরা ঢুকে বাসায় লাগেজ টাগেজ রেখে এখন এগুলো একটু সব সেট আপ করে তারপরে এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি। ওই যে আমরা সকালে গিয়ে বাজার করলাম দুপুরে, তো আমরা পেস্ট, তারপরে শ্যাম্পু, সাবান এগুলো কেনাকাটা করেছি। যেহেতু ছয় দিনের জন্য থাকবো, নতুন করে আবার সংসার করা, এখানে গোছানো। এই তো হচ্ছে একটা ওয়ান বেডের বাসা, টয়লেট, একটা বেডরুম, আর হচ্ছে কিচেন, আর একটা বারান্দা। আর আজকাজের জন্য একটা বেড ছিল এক্সট্রা, তবে আরেকটা রুম হলে ভালো হতো। তারপর যাই হোক আলহামদুলিল্লাহ বাসাটা ছোট্টর মধ্যে খুবই সুন্দর ছিল। আর যেহেতু আমরা ঘুরতে গিয়েছি ট্যুরিস্টে, সারাদিনে আমরা বাইরেই থাকবো, শুধু রাত্রে এসে ঘুমানো, সেজন্য it's okay, কারণ যাই পেয়েছি আলহামদুলিল্লাহ। তো এই হচ্ছে গার্ডেন, গার্ডেনটাও খুব সুন্দর ছিল।
আর এখন ওই যে টুকিটাকি বাজার করে আনছি, এগুলো এখন ফ্রিজের মধ্যে ঢুকাচ্ছি। এত গরম প্যারিসে, আমরা যেই কয়দিন ছিলাম প্রচণ্ড পরিমাণে গরম ছিল, গায়ে ফোসকা পড়ার মতো। বাচ্চারা প্রথম দিন গিয়েই একদম অসুস্থ হয়ে গিয়েছে। যেহেতু আমাদের লন্ডনে সামার থাকলেও আমাদের বিকেলবেলা হলে একটা জ্যাকেট পরতে হয়, হালকা পাতলা সোয়েটার পরতে হয়, কিন্তু প্যারিসে এত গরম, আমরা যেহেতু এত ইউজ টু না, হঠাৎ করে গিয়েই গরমে সবাই একটু প্রথম দিন অসুস্থ হয়ে পড়েছিলাম। আর লং একটা জার্নি ছিল, তারপর আবার বাজার করা, তারপর বিকেলবেলা আবার বের হয়েছি, সব মিলিয়েই আর কি একটু প্রথম দিন একটু আদ্রি কাদ্রিয়া একটু সিক হয়ে গিয়েছিল। তো আমি এখন খাবারগুলো সব ফ্রিজে রাখলাম, ডিম, রুটি, তারপর তেল কিনলাম, টিস্যু কিনলাম, যতটুকু দরকার সকালবেলা নাস্তা, ডিম টিম এগুলো সব কিনে এখন আবার কিচেনটা একটু আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। তো আমাদের ছোটোখাটো সাত ছয় দিনের যে একটা সংসার ছিল, ভালোই রান্নাবান্না করিনি, সকালে নাস্তাটাও বাইরে থেকেই কিনে এনে খাওয়া, শুধু জাস্ট রাত্রেবেলা যদি একটু ক্ষুধা লাগে বাচ্চারা পানি, ড্রিঙ্কস, আইসক্রিম, চকলেট এগুলো একটু কিনে আনা, কারণ ছোট বাচ্চা থাকলে হঠাৎ করে বা আমাদেরও ক্ষুধা লাগতে পারে, সেই জন্য টুকিটাকি হালকা পাতলা কিছু কেনাকাটা, পেস্ট এগুলোই আর কি। তো এখন আমরা এই তো এগুলো সব রেখে বিকালে হালকা পাতলা একটু রেস্ট নিয়ে চলে আসছি আমাদের সেই আকাঙ্ক্ষিত আইফেল টাওয়ারটা দেখার জন্য। তো খুব কাছ থেকে যখন আইফেল টাওয়ারটা দেখলাম খুবই ভাল লাগছিল। আর ওই দিন আমাদের অ্যানিভার্সারি ছিল, তাই আমার প্ল্যান ছিল আমি শাড়ি পরে আইফেল টাওয়ারে যাব, ছবি টবি তুলবো, তারপরে অনেক কিছুই প্ল্যান ছিল, কিন্তু প্রচণ্ড গরমে এত অস্থির লাগছিল, কোনো কিছুই ভালো লাগছিল না। তো যেরকম প্ল্যান ছিল, আর অলিম্পিকের জন্য প্রত্যেকটা রাস্তা, প্রত্যেকটা ট্যুরিস্ট স্পট সব কিছু বন্ধ ছিল। যেখানে গিয়ে ছবি তুলবো, ফটো সেশন করবো চিন্তা করেছিলাম, সেগুলো সবই একদম ভেস্তে গিয়েছে। তারপরে যাই হোক, যতটুকু আলহামদুলিল্লাহ করতে পেরেছি, আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া। আর আইফেল টাওয়ারটা দেখার পরে খুবই ভাল লাগছিল, দাঁড়িয়ে দাঁড়িয়ে একদম আইফেল টাওয়ারের মাঝখানে দাঁড়িয়ে আমরা কিছুক্ষণ উপভোগ করছিলাম যে নবম আশ্চর্যের মধ্যে আরেকটা আশ্চর্য দেখার আমার সৌভাগ্য হলো আমাদের। তো প্যারিস শহরে গিয়ে, ভালোবাসা শহরে গিয়ে আমাদের অ্যানিভার্সারিটা আমরা পালন করতে পেরেছি, সেটার জন্য আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া। তো আমাদের সিক্সটিন অ্যানিভার্সারি অ্যানিভার্সারি ছিল, তো ষোলোতম বিবাহ বার্ষিকীতে গিয়ে প্যারিসে গিয়ে ভালোবাসা শহরে গিয়ে উদযাপন করাটা বাচ্চাদেরকে নিয়ে, এটাই আমার কাছে অনেক বড় একটা ব্যাপার। ছবি তোলা বা ভিডিও করা সেটা মুখ্য বিষয় ছিল না, নিজেরা যে এনজয় করেছি এটাই অনেক কিছু। তো অনেক প্ল্যান ট্যান করেছিলাম, সেই হিসেবে সাজুগুজু করে গিয়েছিলাম। তো আমরা সর্বপ্রথমে যে স্পটটাতে গিয়ে ছবি আর ফটো সেশন করবো এখানে গিয়েছিলাম। যাওয়ার পরে গিয়ে দেখি যে ওইগুলো সব ব্যারিকেড দিয়ে গেট লাগানো, সেটা হচ্ছে অলিম্পিকের জন্য। তো মনটা খুবই খারাপ হয়ে গিয়েছে। ওইখান থেকে পরে নয়ন ভাই আমাদেরকে একদম ডাইরেক্ট আবার ট্রেন ধরে তারপর এইখানে নিয়ে আসছে, যেন আমরা এইদিকে গিয়ে একটু খানিকটা ঘুরতে পারি আর ছবি টবি তুলতে পারি সেজন্য। তো যাই হোক, যত কিছু তো করার নেই অলিম্পিক। তো অলিম্পিকের জন্য শুধু প্যারিসের আইফেল টাওয়ার না, মেন মেন অনেক জায়গাতে একদম ব্যারিকেড দিয়ে রাখা। এই বছর যারাই প্যারিসে গিয়েছেন বা যাবেন বা যারা গিয়েছেন তারা হয়তো আমার ভিডিওটা শুনে বুঝতে পারবেন যে পুরোপুরি যেই যেই জায়গাগুলোতে টুরিস্ট স্পট আপনি ছবি তুলবেন প্রত্যেকটা জায়গাতে একদম লক করা। আর এই তো আমার জামাই আমার জন্য একটা রিং নিয়ে আসছে, আমি জানি না, সে আমাকে একটা সারপ্রাইজ দিল, সে আমাকে একটা রিং পরিয়ে দিয়েছে, যেহেতু আমাদের অ্যানিভার্সারি ছিল। তা আমি তো খুবই অবাক হয়ে গিয়েছিলাম, কিন্তু দুর্ভাগ্য দুর্ভাগ্যবশত আদ্রিক সুন্দর মতো ভিডিওটা করতে পারিনি। এত প্রচণ্ড লোক ছিল ভিড়ের মধ্যে, সে কোন ফাঁকে আংটিটা বের করে আমাকে টুস করে পরে দিয়েছে। তো যাই হোক, আমি তো খুবই সারপ্রাইজ ছিলাম। তো সবাই মিলে এনজয় করছিলাম, উপভোগ করছিলাম, ছবি টবি তুলছিলাম। আর আমাদের কেক কাটার কথা ছিল, আরও অনেক অনেক প্ল্যান ছিল, কিন্তু রাস্তা বন্ধ, সব কিছু গিয়ে যেভাবে প্ল্যান করা ছিল সেভাবে আর হয়নি। তো যাই হোক, যতটুকু করতে পেরেছি আলহামদুলিল্লাহ। তো এই ছিল আমার আজকের প্রথম দিনের ভিডিও। তো পরবর্তীতে আমি আপনাদের সঙ্গে আবারও শেয়ার করব সব কিছু। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।